দুই লাখ টাকার স্বর্ণ ও মালামাল ফেরত দেওয়ার নিদর্শন কিন্তু বর্তমান সময় নেই বললেই চলে। কিন্তু সেই কাজটি ঘটেছে শরণখোলা উপজেলায়। দুই লক্ষ টাকার স্বর্ণ এবং মালামাল পেয়ে কিন্তু যিনি হারিয়েছেন তাকে ফোন দিয়ে খুঁজে এনে সেই নগদ দুই লক্ষ টাকার স্বর্ণ এবং মালামাল ফেরত দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন শরণখোলা উপজেলার এক যুবক। এইচ এম আলাউদ্দিন যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা বর্তমান সময় নেই বললেই চলে। কেউ যদি পঞ্চাশ টাকাও পায় তা কিন্তু পকেটে করে অনেকে নিয়ে যায়, কিন্তু এইচ এম আলাউদ্দিন যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা শরণখোলা উপজেলাবাসী সহ বিশ্ববাসী মনে রাখবে যে নগদ দুই লক্ষ টাকার সোনা, মালামাল এবং ঔষধের প্রেসক্রিপশন এবং ঔষধের প্রেসক্রিপশন থাকার নাম্বার, সেই নাম্বার দিয়ে ফোন করে তারপর যার মালামাল হারানো গিয়েছে তিনি অস্থির হয়ে পড়েছিলেন, তিনি এ মাথা থেকে ও মাথা ছুটে বেরিয়েছেন। কিন্তু যিনি এইচ এম আলাউদ্দিন তার এই মহৎ কাজের জন্য তারা সবাই খুশি। আমরা একটু দেখতে চাই কি কি স্বর্ণ পেয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন এই প্যাকেটের মধ্যে, এই যে লক্ষ্য করেছেন, এই স্বর্ণগুলো পেয়েছিল এইচ এম আলাউদ্দিন। পরবর্তীতে তিনি ফোন করে যিনি এর মালিক তাকে ফেরত দিয়েছেন এবং লক্ষ্য করেছেন এই সেই স্বর্ণ অলঙ্কার, এখানে দুই লক্ষ টাকার স্বর্ণ অলঙ্কার হবে কিনা আপনারাই বলতে পারবেন। এবং এই মহৎ কাজ এবং অন্য অন্য যে মালামালগুলো আছে সেগুলো ব্যাগ সহ ফেরত দিয়েছে নিজের টাকা খরচ করে এইচ এম আলাউদ্দিন। আমরা প্রথমে একটু জানতে চাই এইচ এম আলাউদ্দিনের সাথে, এই যে আমরা দেখলাম আপনি একটি ব্যাগ পেলেন, সেই ব্যাগের মধ্যে নগদ দুই লক্ষ টাকার স্বর্ণ ছিল এবং মালামাল ছিল, আপনি ফেরত দিলেন, আমরা সেই সম্পর্কে বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমি দেওয়ার জন্য খুবই উপকৃত এই জন্য যে আমি তার মালটা সহসা এবং ঠিক মতো পৌঁছাইছি, এই জন্য আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞ এবং শুকরিয়া আদায় করছি।
আপনি মালটা কোথায় পেয়েছিলেন ব্যাগটি?
আমি পেয়েছি পাঁচ রাস্তায়।
পাঁচ রাস্তায়। পাঁচ রাস্তায় পাওয়ার পরে আপনি কিভাবে তার সাথে যোগাযোগ করলেন যার এই মালামাল?
তার সাথে যোগাযোগ করছি যে গাড়িওয়ালারা ছিল, ড্রাইভার ছিল, আর তার প্রেসক্রিপশন আমি হচ্ছে খুলনা ক্লিনিকে ফোন দিয়েছি, খুলনা ক্লিনিকে তার হচ্ছে নাম্বার ছিল না। তারপর আমরা অপেক্ষা করার পরে উনি আবার মরলগঞ্জ গেছিলো, মরলগঞ্জতে আসার পরে ড্রাইভার ভাইরা হচ্ছে তার ডাইকাই না বসায় আমরা তার কাছে হস্তান্তর করছি।
আচ্ছা, আমি তো আপনার সাথে কথা বলি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রসুলপুরে, দক্ষিণ রাজাপুর, রসুলপুর।
আচ্ছা, এই যে আপনার মালামাল হারিয়ে গেছিল এবং আপনার স্বর্ণ অলঙ্কার ছিল, এই যে আজকে ফেরত দিল, কেমন লাগলো?
ভালো লাগছে আমার, আমার ভালো লাগছে।
মালামাল কিভাবে হারানো গেছিল আপনার মালামাল?
হ্যাঁ, এ আল্লাহর দিক চাইয়া আমার মালামালটা দিছে, আরে আল্লাহ বাঁচাই রোগ, আরে আমার যে বয়স দেবে নাহলে তারে বেশি দেয়।
আচ্ছা, আপনি মালামালটা কোথায় হারিয়েছিলেন?
মালামালটা আমি মোরলগঞ্জ দিয়া এইতে অটোতে লেগে উঠছি, এই কোনায় নামছি আমি, ওই চশমার দোকান পর্যন্ত গেছি, যে চশমা বানাই ওই পর্যন্ত গেছি। এবার মনে আইছে যে আমার ব্যাগ নাই। এই এই স্থানে চিলিয়ে চিলিয়ে উঠছি সবাই লাগে, কয় এই গাড়ি সারিয়ে গেছে। আমি এই মোড়লগঞ্জ চলে গেছি, যাইয়া এরপর ওই আরেকজনে ফোন দিয়ে আবার ওই গাড়িওয়ালার কইছে যে হের ব্যাগ গেছে তোমার গাড়িতে, হে বিশ্রী বিশ্রী হরে। কয় আমি ওই ইয়ার দোকানে থুইয়েছি, কি জানি নাম, রাসেলের দোকানে থুইয়েছি। হেই বেড়া আমার আমারে ফোন দিয়ে কয় থুইয়েছে রাসেলের দোকানে, আপনি যান পাইবেন না। এই আবার ফেরত এসে আমি একটা মোবাইল নাম্বার অন্য নাম্বার বেদি হেই হেন্দে যেটা মোবাইল নাম্বার আমি আনি নাই।
আচ্ছা, এই যে এস এম আলাউদ্দিন যে কাজগুলো করলো, আজকে আপনার মালামাল ফেরত দিল, তার এই যে মহৎ কাজকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমার কোনো ভরসা ছেলে না। হ্যাঁ হ্যাঁ মূল্যায়ন আমার বাপের চেয়েও বেশি কাজ করছে সে, আমার আজগো জন্মদাতা বাপেও করে না, হ্যাঁ সে করছে আমার
আমরা একটু স্থানীয় জনসাধারণের কথা বলি। এই যে মালামাল দুই লক্ষ টাকার স্বর্ণ অলংকার এবং মালামাল পেয়ে ফেরত দিল, এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন এস এম আলাউদ্দিনের?
আসলে এখনও এই সমাজে অনেক সৎ লোক আছে।
আছে।
এই সৎ লোক থাকাকালীন আমরা আসলে অনেক নিরাপত্তা পালন করতে পারি।
এই কাজ করছে আমার বাপের চেয়েও ভালো কাজ করছে।
আর বর্তমান যে যুগটা আমাদের, এই যুগটার আসলে বেশ বেশি মানুষ সৎ।
এই যুগে আমার পাওয়ার কথা না।
আর ওই আমলটা হইলে এইগুলো আর ফেরত দিতে না, ওরে খাইয়ে ফেলাই।
আমরা একটু মহিলা দলের সভাপতির সাথে কথা বলি, মিসেস সাগর আক্তারের সাথে। এস এম আলাউদ্দিন যে মালামাল ফেরত দিল, বর্তমান যুগে আসলে দেখা যায় কিনা?
আসসালামু আলাইকুম। বর্তমান যুগে দেখা যায় না, কিন্তু আমাদের এই যুগে আমাদের এই আমলে দেখা যায় বলে আলাউদ্দিন মালামাল ফেরত দিছে।
আলাউদ্দিনের কাজকে আপনি কিভাবে দেখছেন, ভালো না খারাপ?
আমি অনেক ভালোভাবে দেখছি, ও একটা সৎ ছেলে, ও যেন এরকম সারা এই শরণখোলার প্রত্যেকটা ছেলে যেন এরকমের হয়।
ভালো একটা ছেলে, ভালো, খুব সৎ ছেলে।
ওকে।